ভালোবাসা মানে সবসময় পাওয়া নয়, কখনো কখনো না পাওয়ার মধ্যেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় শিক্ষা। যে মানুষটাকে হারালে বুক ভেঙে যায়, সেই মানুষটাই শেখায় নিজের উপর ভরসা রাখতে হয়, নিজের স্বপ্নগুলোকে আঁকড়ে ধরতে হয়। প্রেম ভেঙে গেলে জীবন শেষ হয় না, বরং নতুন করে শুরু করার শক্তি জন্মায়। কাঁদতে কাঁদতে একদিন চোখ শুকিয়ে যাবে, কিন্তু তোমার হাসিটাই একদিন প্রমাণ করবে যে তুমি হার মানোনি, তুমি জিতেছ। ভালোবাসা কষ্ট দিয়েছে বলে তুমি দুর্বল নও, বরং তুমি শক্ত, কারণ তুমি এখনও ভালোবাসতে জানো।
ভালোবাসা সবসময় পাওয়া যায় না, কখনো হারিয়ে যায়, কখনো ফুরিয়ে যায়। কিন্তু তার মানে এই নয় যে জীবন থেমে যাবে, বরং নতুন পথ খুঁজে নেবে। যে ভালোবাসা চলে গেছে সে শুধু তোমার স্মৃতির পাঠশালা, যেখানে তুমি শিখবে কষ্টের মানে আর শিখবে দাঁড়িয়ে থাকার সাহস। কান্না একদিন শুকিয়ে যাবে, অশ্রু ঝরলেও মন শক্ত হবে। ভালোবাসা যদি সত্যি হয় তাহলে হারিয়ে গেলেও তোমাকে বড় মানুষ বানাবে। মনে রেখো, ভালোবাসা শেষ হয় না, রূপ বদলায়। তুমি যদি হাল না ছাড়ো, একদিন আলো আসবেই। ভালোবাসা সবসময় মধুর হয় না। অনেক সময় যাকে হৃদয় দিয়ে চেয়েছিলে সে হয়তো তোমার হয়ে উঠল না। মন ভাঙে, স্বপ্ন ভেঙে যায়, চোখ ভরে অশ্রু আসে। কিন্তু মনে রেখো, হারানো মানুষ কখনো শেষ নয়, বরং নতুন পথে হাঁটা শুরু। আজকের কষ্ট আগামী দিনের শক্তি। ভালোবাসা তোমাকে ভেঙে দিলেও সেই ভাঙন থেকেই উঠে আসবে নতুন তুমি। যে চলে গেছে সে তোমার নিয়তি ছিল না, হয়তো নিয়তি তোমাকে আরও ভালো কিছু দিতে চাইছে। তাই চোখের জলকে শক্তিতে পরিণত করো। একদিন এই দুঃখই তোমার অনুপ্রেরণা হবে। একদিন তুমি হাসবে আর ভাববে, যা হারিয়েছে তার চেয়ে বড় কিছু পেয়েছি।
প্রেম মানে সবসময় সুখ নয়, অনেক সময় ভালোবাসা ভেঙে যায়, স্বপ্নগুলো ছিন্ন ভিন্ন হয়ে যায়। তবু মনে রেখো, হারানো মানেই শেষ নয়, বরং নতুনভাবে ওঠার শুরু। প্রিয় মানুষটা যদি পাশে নাও থাকে, তবু তোমার স্বপ্ন আছে, তোমার জীবন আছে, তোমার আগামী দিনগুলো আছে। যে ভালোবাসা তোমাকে কাঁদিয়েছে, সেই কষ্ট একদিন তোমাকে সবচেয়ে শক্তিশালী মানুষ বানাবে। অন্যায়ভাবে হারানো মানুষকে নয়, নিজেকে জিতিয়ে তুলো। মনে রেখো, প্রেম ভেঙে গেলে জীবন ভাঙে না, বরং হৃদয়ের ভাঙনেই সফলতার আসল শক্তি লুকিয়ে থাকে।
ভালোবাসা কখনো সবসময় আমাদের মতন করে পূর্ণ হয় না। কখনো সে চলে যায়, কখনো অবহেলায় ভেঙে যায় মন, আবার কখনো ভুল সময়ে ভুল মানুষকে ভালোবেসে আমরা হারিয়ে যাই। কিন্তু এই কষ্টই আমাদের শক্তি শেখায়, এই একাকিত্বই আমাদের বুঝিয়ে দেয় আমরা কাউকে ছাড়া হারিয়ে যাই না, বরং আরও শক্তিশালী হয়ে উঠি। মনে রেখো, যে চলে যায় সে তোমারই জন্য ছিল না, যে ভেঙে দেয় সে তোমাকে নতুনভাবে গড়ে দেয়।
আর যে কষ্ট দেয় সেই কষ্টই একদিন তোমাকে সাফল্যের পথে ঠেলে দেয়। ভালোবাসা হারানো মানে জীবন শেষ নয়, বরং সেই ব্যথাকে আগুন বানাও, যাতে তুমি নিজেকে প্রমাণ করতে পারো, যাতে একদিন পৃথিবী তাকিয়ে বলে সে একসময় কেঁদেছিল আর সে নিজের আলোয় জ্বলছে।
ভালোবাসা সব সময় হাতের মুঠোয় ধরা যায় না। কেউ কেউ আসে শুধু চোখের জলে নাম লেখাতে। কষ্টটা সত্যি, কিন্তু মনে রেখো, একদিন এই কষ্ট তোমাকে শক্ত হতে শেখাবে। যে মানুষ তোমার মূল্য বুঝল না, সে তোমার হার নয়, বরং তোমার জেতার শুরু। হয়তো আজ ভেঙে পড়েছ, কিন্তু আগামীকাল তুমি দাঁড়াবে আরও উঁচু পাহাড়ের চূড়ায়, যেখানে কষ্ট নয়, গর্ব তোমার সঙ্গী হবে। ভালোবাসা হারিয়ে গেলেও আশা হারিও না, কারণ দুনিয়া অনেক বড়, এখানে তোমার হাসি দেখার মানুষ এখনও বেঁচে আছে। ভালোবাসা সব সময় মিলন দেয় না, কখনো কখনো শুধু কষ্টের স্মৃতি দিয়ে যায়। তবু মনে রেখো, প্রেমে হারা মানেই জীবনে হারা নয়। যে মানুষটা তোমার কাছে ছিল হয়তো এখন নেই, কিন্তু তুমি যে ভালোবেসেছিলে সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি। কাঁদতে কাঁদতে রাত কেটে যাবে, কিন্তু একদিন তুমি বুঝবে এই কষ্টই তোমাকে গড়ে তুলেছে আরও শক্ত মানুষ হিসেবে। ভালোবাসা না পেলে মন ভেঙে যায়, কিন্তু সেই ভাঙা মন থেকেই জন্ম নেয় নতুন স্বপ্ন, নতুন আলো, নতুন পথ চলা। যে চলে গেছে তাকে স্মৃতিতে রাখো, কিন্তু নিজের জীবনটা থেমে যেতে দিও না, কারণ ভালোবাসা একদিন না একদিন আবার ফিরে আসবে। কিন্তু সময় যদি থেমে যায়, তাহলে তুমি তোমাকেই হারাবে।
নীরব সন্ধ্যার কোলে বসে আছে এক ব্যথা, চোখের কোণে জমে থাকা অগণিত কথা। প্রেম ছিল, আছে, তবু নেই তার রঙিন আলো। শুধু স্মৃতির পাতা উল্টে পাই সেই ভালোবাসার ছায়া, যা ছিল অদৃশ্য অথচ অমর, যা ছিল নীরব অথচ গর্জনময়। কতদিনের সেই দেখা, কত অজানা টান, হাওয়ার ফাঁকে মিশে যাওয়া অচেনা গান। প্রথম দেখা যেন রোদ্দুরের ছোঁয়া, ভেজা ঘাসের গন্ধে মিশে এক নতুন শুরু। কথা হয়নি প্রথমে, শুধু চোখের ভাষা। কেউ কারো নামও জানতো না, তবু মনে হলো এই তো সেই মানুষ যাকে খুঁজে ফিরেছি কত জন্ম ধরে। দিন গড়ালো, সময় বাঁধলো নতুন বন্ধন, চোখের ইশারায় জমল অজস্র অনুরাগ। একটি চিঠি, একটি কাগজের ফুল, কত ছোট ছোট মুহূর্তে কত বড় অনুভব। বৃষ্টির ফোঁটার সঙ্গে খুনসুটি, কথার আড়ালে চুপি চুপি লুকিয়ে দেওয়া যত্ন, সব কিছুই অমূল্য।
যেন সময়ও দাঁড়িয়ে থাকতো শুধু তাদের জন্য। কিন্তু প্রেম মানে কি শুধু পাওয়া? না, প্রেম মানে অপেক্ষা। প্রেম মানে সেই সেতু যেখানে দুই প্রান্ত একদিন হয়তো মেলেনি, তবুও দাঁড়িয়ে থাকে শুধু একে অপরের দিকে তাকিয়ে। তারপর এলো সেই দিন যেদিন আকাশ মেঘলা, মনে হলো কিছু একটা বদলে যাচ্ছে ধীরে ধীরে। কথা কোমল, হাসি কোমল, দূরত্ব বাড়ল অদৃশ্য দেওয়ালের মতো। কারো কারো জীবনে এমনও হয়, ভালোবাসা থাকে কিন্তু সময় থাকে না। চোখে জল আসে কিন্তু প্রকাশ পায় না, মনের ভিতরে কান্না জমে থাকে। তবুও ঠোঁটে হাসি ঝরে, কারণ আমরা শিখেছি ভালোবাসা মানে ছেড়ে যাওয়া, প্রয়োজনে কষ্ট সয়ে থেকেও অন্যের সুখ কামনা করা। সে একদিন বলল, আমার যাওয়া দরকার, আমার স্বপ্ন অন্য কোথাও ডাকে। শব্দগুলো খুব সাধারণ, কিন্তু প্রতিটি অক্ষরে ছিল বিদায়ের গন্ধ। কিছু বলতে চেয়েছিলাম, বলিনি, কারণ জানতাম ভালোবাসা মানে জোর করা নয়, ভালোবাসা মানে মুক্তি দেওয়া। তারপর থেকে প্রতিটি রাত যেন একটি করে দীর্ঘশ্বাস হয়ে গেল।
যে ভালোবাসে সে কাঁদতে জানে। ভালোবাসা হারিয়ে গেলে শুধু স্মৃতিগুলো থেকে যায়। তুমি ছিলে আমার গল্পের শেষ লাইন, আজ শুধু ফাঁকা পৃষ্ঠা। ভালোবাসা একবারই হয়, কিন্তু কষ্ট হাজারবার। হাসির আড়ালে লুকিয়ে আছে ভালোবাসার শেষ অধ্যায়। তুমি চলে গেলে, কিন্তু আমার মন এখনও তোমায় খোঁজে। ভালোবাসা শেষ নয়, শুধু মানুষটা বদলে যায়। হারিয়ে গিয়েও তুমি আছো আমার প্রতিটি নিঃশ্বাসে। তুমি চলে গেলে, কিন্তু তোমার ছোঁয়া আজও রয়ে গেছে। চোখের জলে যে নাম ভেসে ওঠে, সেই সত্যিকারের ভালোবাসা। ভালোবাসা হারানো মানে শেষ নয়, এটা নতুন শুরু। যে ভালোবাসা কাঁদায় সেই মানুষকে শক্ত করে। প্রেম ভেঙে গেলে নিজের ওপর বিশ্বাস হারিও না। যে চলে গেছে সে তোমার জন্য নয়, তোমার শিক্ষা। কষ্টই একমাত্র শিক্ষক যে শেখায় ভালোবাসার আসল মানে। ভালোবাসা মানে শক্তি, দুর্বলতা নয়। যে মন কেঁদেছে সেই মনই সবচেয়ে সুন্দর। ভালোবাসা ব্যর্থ হলে নিজেকে গড়ে তোলাই জয়। ভালোবাসা শেষ নয়, নতুন তোমাকে জন্ম দেয়। তুমি ভেঙে গেছো বলেই আলোকিত হতে পারবে।
ভালোবাসা হারিয়ে গেলে মন ভাঙে, কিন্তু মানুষ গড়ে ওঠে। যে চলে যায় সে শুধু জায়গা খালি করে দেয় নতুন আলো আসার। কান্না নয়, ভালোবাসাকে শক্তি করে সামনে এগিয়ে চলো। যাকে হারিয়েছো সে তোমায় শিখিয়েছে কিভাবে ভালোবাসতে হয়। ভালোবাসা মানে হাল ছাড়া নয়, নিজেকে নতুন করে গড়ে তোলা। ভালোবাসা যদি কষ্ট দেয়, বুঝে নিও তুমি সত্যিই ভালোবেসেছো। যে মন ভাঙে সেই সবচেয়ে গভীরভাবে ভালোবাসতে শেখে। তোমার চোখেই দেখি আমার পুরো পৃথিবী। তুমি পাশে থাকলেই প্রতিটা মুহূর্তে স্বপ্ন জেগে ওঠে। ভালোবাসা মানে প্রতিদিন নতুন করে তোমায় খুঁজে পাওয়া। তোমার হাসিই আমার জীবনের সবচেয়ে মিষ্টি সুর। তুমি না বললেও তোমার চোখেই ভালোবাসা পড়ে যায়। তোমাকে ভালোবাসা আমার অভ্যেস, ভুলতে পারা নয়। তুমি আমার গল্পের শুরু, শেষ আর প্রতিটি অধ্যায়। ভালোবাসা সবসময় পাওয়া যায় না, কখনো কখনো হারিয়ে গিয়েও বেঁচে থাকে। তুমি ছিলে আমার হাসির কারণ, আর এখন কাঁদার। যে একদিন আমার ছিল, আজ সে অন্য কারোর হাসির কারণ। ভালোবাসা মরে যায় না, শুধু মানুষটা পাল্টে যায়। তুমি দূরে গেছো, কিন্তু স্মৃতি এখনও বুকের ভেতর গেঁথে আছে। চোখের জলই এখন আমার একমাত্র সঙ্গী। ভালোবাসার শেষ নেই, শুধু গল্পটা শেষ হয়ে যায়।
ভালোবাসা শেষ হয় না, মানুষ হারিয়ে যায়। তুমি আজও আছো, শুধু আমার পাশে নয়, স্মৃতির ভেতর। কখনো কখনো নীরবতাই সবচেয়ে বড় বিদায়। তোমাকে হারিয়ে শিখেছি ভালোবাসা কষ্টের আরেক নাম। তুমি ফিরে আসবে না, মন চায় তোমায় ভুলতে, হৃদয় বলে অসম্ভব। ভালোবাসা গেল, কিন্তু হৃদয়টা থেকে গেল তার নামেই। তুমি চলে গেছো, কিন্তু তোমার হাসিটা এখনও বাজে আমার মনে। কাউকে ভালোবেসে হারানোই জীবনের আসল পরীক্ষা। ভালোবাসার পর যে একা থাকে, সেই আসলে সত্যিকারের ভালোবাসা। তোমার হাসিটাই আমার পৃথিবীর প্রিয় শব্দ। তুমি থাকলেই সকালটা সুন্দর হয়ে ওঠে। তোমার ছোঁয়ায় আমার প্রতিটা দুঃখ মিলিয়ে যায়। ভালোবাসা মানে তোমার চোখে হারিয়ে যাওয়া। তুমি পাশে থাকলে জীবনটা গল্পের মতো লাগে। তোমার এক হাসিতেই আমার পুরো দিন বদলে যায়। তুমি না থাকলে পৃথিবীটাও ফাঁকা লাগে। ভালোবাসা মানে তোমাকে ছাড়া কিছুই ভাবতে না পারা। তোমার নামটাই আমার প্রিয় প্রার্থনা। তুমি আমার কবিতা, যা কখনো শেষ হবে না।
ভালোবাসা হারিয়ে গেলে কান্না নয়, নতুন পথ খুঁজে নাও। যে চলে গেছে তার চেয়ে দামি তুমি নিজেই। প্রেম ভাঙলে মন নয়, মনোবল ভাঙে, তাই শক্ত হও। ভালোবাসা যদি কষ্ট দেয়, মনে রেখো তুমি বেঁচে আছো। ভালোবাসা শেখায় হার মেনে নয়, উঠে দাঁড়িয়ে জিততে। যে হারিয়ে যায় সে আসলে তোমার অধ্যায় নয়, অভিজ্ঞতা। মন ভাঙলে জীবন থেমে যায় না, নতুন গল্প শুরু হয়। ভালোবাসা থেকে শিক্ষা নাও, আফসোস নয়। যে কাঁদতে জানে সে হাসতেও জানে। ভালোবাসা শেষ নয়, এটা নতুন তোমার শুরু।
ভালোবাসা চলে গেছে, কিন্তু স্মৃতিটা এখনও রয়ে গেছে। তুমি না থাকলেও প্রতিটি নিঃশ্বাসে তোমার নাম। একদিন তুমি বুঝবে আমি কতটা সত্যি ভালোবাসতাম। ভালোবাসার শেষটা সবসময় এতটা নীরব কেন? যে মানুষটা আমার ছিল, এখন সে আমার গল্পের অংশ। তুমি ভুলে গেছো, কিন্তু আমার মন এখনও তোমায় ধরে আছে। ভালোবাসা ভাঙে, কিন্তু ভালোবাসা কখনো মরে না। তোমার বিদায়টাই আমার সবচেয়ে বড় ব্যথা। আমি হাসি, কিন্তু ভিতরে প্রতিদিন মরে যাই। তুমি ছিলে আমার শান্তি, এখন তুমি আমার দুঃখ। তুমি এলে আমার পৃথিবীটা নতুন রং পেল। তোমার চোখের চাওয়াই আমার প্রিয় কবিতা। ভালোবাসা মানে প্রতিদিন তোমায় নতুন করে চাওয়া। তুমি পাশে থাকলেই প্রতিটি দিন বিশেষ লাগে। তোমার নামটাই আমার হৃদয়ের সুর। তোমার ছোঁয়া মানেই প্রশান্তি। তুমি না থাকলে সকালটা অসম্পূর্ণ লাগে। তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর সত্য। তোমাকে ভালোবাসা আমার সহজ অভ্যাস। তোমার হাসিতেই আমি প্রতিবার বেঁচে উঠি। যে ভালোবাসা হারায় সে আসলে জীবনের মানে শেখে। ভালোবাসা ব্যর্থ নয়, এটা নতুন তুমি জন্ম দিচ্ছে। মন ভাঙলেও স্বপ্নকে ভাঙতে দিও না। ভালোবাসা হারালে কান্না নয়, শেখার চেষ্টা করো। যে চলে গেছে সে তোমার পথ দেখাতে এসেছে। প্রেমের কষ্টই তোমাকে শক্ত করে তোলে। ভালোবাসা মানে সাহস, হারিয়ে গিয়েও বাঁচা। যে তোমাকে কাঁদিয়েছে সেই তোমায় গড়ে তুলেছে। ভালোবাসা শেষ নয়, এটা এক নতুন শুরু। হৃদয় ভাঙলে কান্না আসে, কিন্তু পরেও আলো আসে।
ফাঁকা ঘরে প্রতিধ্বনি বাজে, চোখের কোণে চিঠি লেখা বৃষ্টি। যত দূরে গেল তত কাছে এলো স্মৃতি। প্রতিটি সকাল মনে করিয়ে দেয় কতটা শূন্যতা জমা হয় ভালোবাসার পর।
তবু এই গল্পের শেষ নেই, কারণ বিরহ মানেই তো শেষ নয়। বিরহ মানে প্রেমের চূড়ান্ত রূপ, যেখানে দেখা নেই, স্পর্শ নেই, তবুও মনের ভেতর সেই মানুষ বেঁচে থাকে, শ্বাসের সঙ্গে মিশে নিঃশব্দে। কখনো যদি চাঁদ ওঠে, মনে হয় সেই দেখছে। কখনো যদি বৃষ্টি নামে, মনে হয় তার হাতের স্পর্শ। কখনো যদি ভোর হয়, মনে হয় আজ সে ফিরে আসবে, কিন্তু আসে না। আসার প্রয়োজনও নেই, কারণ ভালোবাসা কখনো হারায় না। সে থেকে যায় চোখের পাতা, মনের খাতা, হৃদয়ের অগোচর কোণে। এখনও তার জন্য প্রার্থনা করি, সে যেন সুখে থাকে, যেই থাকুক তার পাশে। কারণ প্রেমের সত্যি সৌন্দর্য এখানেই, যেখানে নিজের কষ্টকে ভুলে প্রিয়জনের সুখকেই সবচেয়ে বড় আশীর্বাদ মনে হয়।
ভালোবাসা মানে সবসময় পাওয়া নয়, কখনো কখনো না পাওয়ার মধ্যেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় শিক্ষা। যে মানুষটাকে হারালে বুক ভেঙে যায়, সেই মানুষটাই শেখায় নিজের ওপর ভরসা রাখতে হয়, নিজের স্বপ্নগুলোকে আঁকড়ে ধরতে হয়। প্রেম ভেঙে গেলে জীবন শেষ হয় না, বরং নতুন করে শুরু করার শক্তি জন্মায়। কাঁদতে কাঁদতে একদিন চোখ শুকিয়ে যাবে, কিন্তু তোমার হাসিটাই একদিন প্রমাণ করবে যে তুমি হার মানোনি, তুমি জিতেছ। ভালোবাসা কষ্ট দিয়েছে বলে তুমি দুর্বল নও, বরং তুমি শক্ত, কারণ তুমি এখনও ভালোবাসতে জানো।
ভালোবাসা সবসময় পাওয়া যায় না, কখনো হারিয়ে যায়, কখনো ফুরিয়ে যায়। কিন্তু তার মানে এই নয় যে জীবন থেমে যাবে, বরং নতুন পথ খুঁজে নেবে। যে ভালোবাসা চলে গেছে সে শুধু তোমার স্মৃতির পাঠশালা, যেখানে তুমি শিখবে কষ্টের মানে আর শিখবে দাঁড়িয়ে থাকার সাহস। কান্না একদিন শুকিয়ে যাবে, অশ্রু ঝরলেও মন শক্ত হবে। ভালোবাসা যদি সত্যি হয় তাহলে হারিয়ে গেলেও তোমাকে বড় মানুষ বানাবে। মনে রেখো, ভালোবাসা শেষ হয় না, রূপ বদলায়। তুমি যদি হাল না ছাড়ো, একদিন আলো আসবেই।